শুধু দর্শক, আজ বাজার খুলতে এক ধাক্কায় বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে দাম বাড়ল আলুর। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গাতে শাকসবজির দামে আগুন, কারণ এখন বৃষ্টিপাতের জেরে শাকসবজি সব নষ্ট হয়ে গিয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন খুশির খবর শোনালো চাষিদেরকে আলুর বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক পশ্চিমবাংলায় কোন কোন জায়গায় আলুর দাম কেমন রয়েছে।
আর শুধু দর্শক, সাধারণ ক্রেতারা অভিযোগ করছেন কয়েকদিনের ব্যবধানে আলুর দাম কেজি প্রতি চার থেকে পাঁচ টাকা পর্যন্ত বেড়েছে। বাজার বিশেষজ্ঞদের মতে উৎসবের কারণে চাহিদা বাড়ার ফলে দামের ওপর চাপ সৃষ্টি হয়েছে। দর্শক, সহজভাবে বলা যায় আলুর বাজারে এখন দাম কিছুটা চড়া অবস্থায় আছে, তবে সরবরাহ স্বাভাবিক হলে আবার দাম কমার সম্ভাবনা রয়েছে।
এবং শুধু তাই নয় বন্ধুরা, আগামীতে আলুর দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন, দাম বাড়বে না কমবে, প্রিয় দর্শক বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন আলুর আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক।
দর্শক মণ্ডলী, হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর বন্টের দাম রয়েছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। সোনামুখীতে আলুর কুইন্টালের দাম রয়েছে এগারোশো নব্বই থেকে বারোশো টাকা। আর পখরাজ আলুর দাম রয়েছে দর্শক দুশো পঁচাশি টাকা। কৌতলপুরে আলুর বন্টের দাম রয়েছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। আর পখরাজ আলুর দাম রয়েছে দর্শক দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। আর দর্শক মণ্ডলী, সোনামুখীতে পখরাজ আলুর ফ্রি ফন্টের দাম রয়েছে দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা। আর রেডি আলুর দাম রয়েছে দর্শক চারশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো সত্তর থেকে চারশো টাকা। বর্ধমানের মকামে ডাল আলুর দাম রয়েছে ছশো সত্তর থেকে সাতশো টাকা। মেমারিতে আলুর বন্টের দাম রয়েছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। কালনা ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে তিনশো সত্তর থেকে চারশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুরের আমলাগড় ইউনিটে জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। বাঁকুড়া জেলার কিছু ইউনিটে আলুর বন্টের দাম রয়েছে তিনশো সত্তর থেকে চারশো টাকা। হাওড়া জেলার উদয়নারায়ণপুরে ডালা আলুর দাম রয়েছে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা। দর্শক মণ্ডল, আলিপুরদুয়ারে হল্যান্ড আলুর দাম রয়েছে ছশো ষাট থেকে ছশো আশি টাকা। আর দর্শক মণ্ডলী, মুর্শিদাবাদ জেলার ডাকবাংলাতে জ্যোতি আলুর পঞ্চাশ কেজি বস্তা হিসাবে দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা।